হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন BabaiStudio আর আমি আপনাদের সাথে আছি Babai. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ওয়েটিং লিস্টের ব্যাপারে আলোচনা করব। ঠিক আছে, যারা ওয়েটিং লিস্টে তাদের নাম রয়েছে তারা অনেকেই কনফিউশনে রয়েছে যে তাদের এই জবটা হবে কি হবে না, সেই নিয়ে তাদের মনের মধ্যে অনেক রকম কনফিউশনের সৃষ্টি হয়েছে। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের অনেকটাই সব কিছু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আমি যা যা আজকে বলবো সেগুলো আপনারা শুনলে পরে অবশ্যই আপনাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে, যেই ডাউট নিয়ে আপনারা বেশি টেনশন করছেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার প্রথমে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, সেই বাটনটিতে প্লিজ প্রেস করেন এবং তার পাশে একটি বেল আইকন পাবেন, সেটিতেও প্রেস করে দিন নতুন ভিডিওগুলি সবার প্রথমে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটি অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পরে আপনারা খুব সহজেই সব কিছু বুঝতে পারবেন এবং আপনাদের সব ডাউট একবারেই ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ওয়েটিংয়ে কতজন আছে সেই ব্যাপারে আপনারা জানতে চাইছেন, ঠিক আছে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে ওয়েটিংয়ে কতজন থাকতে পারে। দেখুন, টোটাল ক্যান্ডিডেটস ছিল 6000 জন, ঠিক আছে, 6000টা টোটাল ক্যান্ডিডেটস ছিল। তো এখানে গভর্নমেন্টের যে পার্সেন্টেজ হিসাবে, ঠিক আছে, ওদের পার্সেন্টেজ হিসাবে এখানে 10% করে ক্যান্ডিডেটসকে ওয়েটিংয়ে রাখা হয়েছে। তো হিসাব মতো এই 10% যদি 6000-এর মধ্যে যদি 600 জন যদি ক্যান্ডিডেটস ওয়েটিংয়ে থাকে, কারণ যেহেতু বলেছে 10%, তো 6000-এর মধ্যে 10% হিসাব মতো 600 জন হচ্ছে, ঠিক আছে। তো 600 জন যদি ওয়েটিংয়ে থাকে, আর আপনারা জানেন যে 578 জন কিন্তু কোনো রকমভাবে ফর্ম ফিল আপ যেহেতু তারা করেনি, তো ফাঁকা রয়েছে সেই সিটগুলো, ঠিক আছে। তো 578 জন আর এদিকে যেহেতু 600 জন, তো টোটাল দাঁড়াচ্ছে প্রায় 1200 জনের কাছাকাছি। তো টোটাল আমরা এটাকে 1200 জনই ধরলাম। তো যদি আমরা এটাকে 1200 জন ধরা হয় তাহলে পরে দেখুন যে টোটাল ওয়েটিং লিস্টে আমাদের কতজন আছে, মাত্র 600 জন রয়েছে। 600 জন যদি ওয়েটিং লিস্টে থাকে আর যদি 1200 যদি সিট ফাঁকা থাকে, মানে আমাদের যেই ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটস ধরে আর যে 578টা যারা ফর্ম ফিল আপ করেনি, ঠিক আছে, তো সেই হিসাব মতো টোটাল দাঁড়াচ্ছে যে 600 জন ওয়েটিংয়ে রয়েছে। তো 600 জন যদি ওয়েটিংয়ে থাকে তাহলে পরে 1200টা সিটের মধ্যে 600 জন অবশ্যই কিন্তু যে আপনাদের এই জবটি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। যারা ওয়েটিংয়ে আছে তাদের কিন্তু খুব বেশি চান্স রয়েছে জবটি পেয়ে যাওয়ার, এই কথাটাই আমি আপনাদেরকে জানাবো। তার কারণ আপনারা আমাকে খুব বেশি কমেন্ট করছেন যে ওয়েটিংয়ে কতজন আছে, ওয়েটিংয়ে কতজন আছে, অথবা অনেকজন দেখলাম কমেন্ট করেছে যে ওয়েটিংয়ে যারা আছে তাদের কি আদৌ আর কি জবটা হবে কি হবে না, সেই নিয়ে কোনো একটি ভিডিও তৈরি করতে। তো সেই জন্যই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক তথ্য অনেক জায়গা থেকে ইনফরমেশন নিয়ে তারপরে আমি আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করলাম, ঠিক আছে বন্ধুরা। তো আপনাদের আপনাদের যে টেনশান করছেন, আপনারা দুশ্চিন্তা করছেন, সেই সব করার কোনো দরকার নেই। তার কারণ আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে 1200 জন যদি থাকে, ঠিক আছে, টোটাল অ্যামাউন্ট হচ্ছে 1200 জন যেহেতু টোটাল দাঁড়াচ্ছে, তো সেখানে 600 জন কোনো ব্যাপারই না। তো আপনারা নিশ্চিন্তায় থাকতে পারেন যে আপনাদের চাকরিটা কিন্তু এখানে হয়েই যাবে। যারা ওয়েটিং আছে তাদের জন্য খুব ভালো একটি সুখবর এটি, ঠিক আছে। তো আপনারা খুব শীঘ্রই কিন্তু থার্ড লিস্ট আপনাদের জন্য বেরিয়ে যাবে, ঠিক আছে। এই ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকেই কিন্তু থার্ড লিস্ট বের করে দেওয়া হবে। তো আপনাদের এই নিয়ে আর কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না, যারা ওয়েটিং আছেন তাদের কোনো রকমভাবে টেনশন করতে হবে না যে জবটা হবে কি হবে না এই নিয়ে। তার কারণ জবটা কিন্তু আপনাদের 98% চান্স রয়েছে জবটা আপনাদের হয়ে যাওয়ার, ঠিক আছে। তার কারণ আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি, আপনাদেরকে বুঝিয়েও দিয়েছি। যদি বুঝতে না পারেন তাহলে পরে অবশ্যই ভিডিওটিকে আবার একটুখানি পেছন দিকে ব্যাক করুন এবং ব্যাক করে আবার ভিডিওটি ভালো করে শুনুন, তাহলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ইনফরমেশান শুধুমাত্র আপনাদের জন্য, যারা ওয়েটিংয়ে রয়েছে বলে খুব বেশি টেনশান করছেন তাদের জন্যই আজকে ছোটো এই ইনফরমেশানটি ছিল। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে পরে আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে। দেখুন ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে প্রেস করে দিন এবং তার পাশে দেখুন একটি বেল আইকন পাবেন, সেই বেল আইকনটিতেও প্রেস করে দিন, যাতে আমি পরবর্তীতে এরকম কোনো নতুন আপডেট দিলে পরেই আপনাদের কাছে সেটি নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সেই ভিডিওটি সবার প্রথমেই দেখতে পারেন। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।